গোপাল ক্রমশই মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রিয় পাত্র হয়ে উঠছিল। মহারাজা সবসময় গোপালের সান্নিধ্য চাইতেন। সে মাঝে মধ্যেই গোপালকে বাড়ি পর্যন্ত যেতে দিত না ভাত খেতে। প্রায় সময় গোপালকে নেমন্তন্ন করত আর দুজনে একসাথে বসে আহার করত। তো সেই দিনও মহারাজ আর গোপাল একসাথে আহার করছিল। তো নানা রকম গল্পগুজব করতে করতে তাদের আহার শেষ হলো। তো সেই সময়ই মহারাজা কৃষ্ণচন্দ্রের কুকুরটা পাশে দাঁড়িয়েছিল। তো তাদের যখন খাবার শেষ হলো, মহারাজা তার যে খাবারটা বেঁচেছিল তার কুকুরকে, পোষা কুকুরকে দিল। কুকুরটা বেশ গপগপিয়ে সেই ভাতটা আনন্দের সহিত খেয়ে নিল। তো সেই দিকে গোপাল তার পাতে যে খাবারটা বেঁচেছিল কুকুরটাকে দিল। কুকুরটা খাওয়া তো দূরের কথা, শুকে পর্যন্ত দেখলো না। এই দেখে মহারাজা কৃষ্ণচন্দ্র গোপালকে জব্দ করার একটা ফন্দি আঁটলো। সে গোপালকে বলল, দেখলে তো গোপাল, কুকুরটা তোমার খাওয়াটা তো দূরের কথা, শুকে পর্যন্ত দেখলো না। ছি ছি ছি, খুব বাজে ব্যাপার। তখন গোপাল মহারাজাকে বলল, এতে ছিছি করার কি আছে? কুকুর জাত বড়ই নিষ্ঠাবান, সে তার স্বগোত্রীয় ছাড়া অন্য কোনো গোত্রের খাবার খায় না। হুম।